টেট পরীক্ষার্থীরা চাকরির দাবিতে রীতিমতো তুলকালাম করলেন বিধানসভার সামনে। চাকরি প্রার্থীদের বিক্ষোভ আজ, আর সেই বিক্ষোভে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি টেট পরীক্ষার্থীদের। যারা টেট পরীক্ষা দিয়েছেন দু হাজার বাইশের টেট উত্তীর্ণ, তারা চাকরির দাবিতে আজ বিধানসভার বাইরে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন বড় সংখ্যায় জমায়েত করে। দু হাজার বাইশের টেট উত্তীর্ণদের সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। চ্যাংদোলা করে এক একজন বিক্ষোভকারীকে ধরে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করে, বিক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ।
চাকরি প্রার্থীদের প্রার্থী
সেই ছবি আপনারা দেখছেন। পুলিশ একের পর এক বিক্ষোভকারীদের ধরে কোনো রকমে প্রিজন ভ্যানে তুলে বিক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করে, যদিও একেবারে রাস্তায় বসে পড়ে স্লোগানিং করতে শুরু করেন এই দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা। তাদের একটাই দাবি, তাদের নিয়োগ দেওয়া হোক। পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ কবে হবে, কবে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, সেই প্রশ্নই বারবার তোলেন বিক্ষোভকারীরা। আজ বিধানসভার চত্বরের বাইরে বড় সংখ্যায় জমায়েত হন দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা এবং তাদের হাতে ছিল একাধিক প্ল্যাকার্ড, একাধিক স্লোগান। সেখানে মূল বক্তব্য, সময় পেরিয়ে যাচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে, কবে নিয়োগ হবে, এই দাবিতেই মূলত আজ বিক্ষোভ।
পুলিশের বল প্রয়োগ।
পুলিশ সামাল দেওয়ার চেষ্টা করে, বড় সংখ্যায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, যদিও এই পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে।
আমাদের নোটিফিকেশনটা দিন। আমরা সাত বছর ধরে আর বঞ্চনা নিতে পারছি না। আমরা রাজপথে এসেছি নোটিফিকেশন চাইতে, আমাদেরকে পুলিশ নিয়ে চলে যাচ্ছে, তারা হিজড়া করছে। আমরা কি ভুল করেছি? কি ভুল করেছি আমরা? পাস করে ভুল করেছি আমরা, আমরা পড়ে ভুল করেছি বলেন তো, আমরা পড়ে ভুল করেছি। কেন
এখন এখন কি করবেন? এখন কি করবেন?
কেন তুলে নিয়ে যাচ্ছেন? আমাদের নিয়ম নোটিফিকেশনটা দিন।
পুলিশের এরকম আচরণ, অসভ্যতা গালিগালাজ করছে। কেন গালিগালাজ করবে? আমরা বঞ্চিত, আমাদের নোটিশ দিন, নাহলে আমাদের মৃত্যু দিন। হয় নোটিশ দিন, নোটিশ কেন দেবেন না?
আজকে বাড়ি ঘর থেকে গরমে কষ্ট করে সাত ঘন্টা জার্নি করে ট্রেনে জার্নি করে গরমে এখানে এসেছি। মজা লাগছে নাকি এখানে আমাদের জীবনটাকে নিয়ে? আমরা কি না কিচ্ছু লাগা নয়, সব সিস্টেমের দোষ এখানে। হাত পা বেঁধে রেখেছে সিস্টেমের নামে, আমাদেরকে প্রতিবন্ধী করে রেখে দেওয়া হয়েছে।
আমরা চোর ডাকাত নই, আমরা শিক্ষিত বেকার, আমরা কোনো অপরাধ করিনি।
একজন যুব সমাজ যে একজন শিক্ষিকা হতে চায়, শিক্ষক হতে চায়, সে চাইবে রাস্তায় হিসেবে ভিখারির মতো ভিক্ষা চাইতে? দিন রাত কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে আজকে পাস করেছি।
বিগত তিন বছর থেকে বসে আছি। আমাদের বাইশ সালে প্রাইমারি টেট উত্তীর্ণ আমরা উত্তীর্ণ হয়েছি, তারপর থেকে বসে আছি একটা শুধুমাত্র ইন্টারভিউ নোটিশের অপেক্ষায়। আমাদের মিনিমাম আমাদের ইন্টারভিউ নোটিশটুকু দেওয়া হচ্ছে না। আমরা স্কুলে যেতে চাই, আমরা কিচ্ছু করতে চাই না, শুধু স্কুলে গিয়ে ছোট বাচ্চাদেরকে পড়াতে চাই।
পঞ্চাশ হাজার শূন্য পদে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি চাইছি, এইটা আমাদের মাননীয়ের কাছে করজোরে অনুরোধ। আমরা দীর্ঘ সাত বছর ধরে বঞ্চিত, পুলিশের লাঠি পেটা রাস্তায় রাজপথে আমরা আর পড়ে থাকতে পারছি না।
সহজ পাঠ বই নিয়ে চোখ ডাস্টানে ক্লাস করা হয়েছিল, আজকে আমরা রাস্তায় এরকম শুয়ে আছি। এর জন্য কে দরকার? আমাদের ভাতা চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন চাই।
আমরা আর পারছি না, পুলিশের লাঠি পেটা রাস্তায় শুয়ে পড়তে থাকতে যাচ্ছি না আমরা। আমাদের অবিলম্বে মাননীয় মমতা দিদি আমাদের অবিলম্বে নোটিশের ব্যবস্থা।
রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা যা ধ্বংস হয়ে গেছে, আজকে দু হাজার দুশো পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ে হয় একজন শিক্ষক আছে অথবা কোনো শিক্ষক নেই। আমরা চাই অবিলম্বে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার পুনরুজ্জীবন হোক প্রাথমিক নিয়োগের মাধ্যমে।
দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণদের এই বিক্ষোভ নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
বিধানসভার গেটে গেছিল, খুব খারাপ আচরণ করেছে, পুলিশ অত্যাচার করেছে। আমি এর নিন্দা করি এবং প্রতিবাদ করি। আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গ নিয়ে পুলিশকে প্রতিবাদ করতাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।